আরে শামীম ভাই কি ঘুমাচ্ছেন নাকি? ও শামীম ভাই, কি ভাই এটা কি নিয়ে আইছেন ভাই?
কে ভাই? ভাই সোফা নিয়ে আইছি ভাই।
এইটা আবার কেমন সোফা?
ভাই এটা বসলেই ঘুমে ধরে ভাই।
হাই হাই ভাই, এটা এরকম কেন ভাই?
ভাই এটা এটা যে সোফা এরকম ভাই।
মানে কি বিদেশি?
ভাই এটা সৌদিতে আনছি ভাই।
আরে দেখেন সৌদি থেকে জাদুর একটা বা আজব একটা সোফা কিন্তু বাংলাদেশের বাজারে চলে আসছে ভাই। আবার একটু ঘুমান তো দেখি ভাই, আসলেই কি আরাম?
জি ভাই আরাম।
ওরে মানে কি এখন সারাদিন রিল্যাক্সে থাকবে ভাই?
জি ভাই সারাদিন রিল্যাক্স
আপনার কাছে নাকি জাদুর একটা চেয়ার আইছে, ওইটা কোথায়?
ভাই। চেয়ার মানে এই যে ভাই চেয়ার রকিং চেয়ার ভাই, তেল মোবিল ছাড়াই চলে।
ওরে কি ভাই, এটা কেমন চেয়ার? তেল মোবিল ছাড়াই চলে।
জি ভাই টেনশন মুক্ত চেয়ার ভাই, যাদের টেনশন বেশি তারাই এই চেয়ারটি নিতে পারে।
দেখেন দর্শক, টেনশন মুক্ত, তেল মোবিল ছাড়াই কিন্তু চলে। আজব একটা চেয়ারও কিন্তু আসছে বাংলাদেশের বাজারে।
জি ভাই।
লাইভে কে কোথা থেকে জয়েন হয়ে গেছেন আমাদেরকে একটু কমেন্টস করে জানাবেন ভাই। তেল
জি ভাই আজকে ভাই অফার থাকবে এই চেয়ার রকিং চেয়ারে।
অফার থাকবে?
জি ভাই অফার ভাই একবারে সবচেয়ে কম দামে রিজনেবল প্রাইস নিতে পারবেন সরাসরি কারখানা থেকে।
কি অফার থাকবে ভাই? মানে সরাসরি কারখানা,
জি ভাই আজকে কুইজও আছে।
কুইজও আছে।
জি ভাই।
কি কুইজ থাকবে?
ভাই আজকে রকিং চেয়ার নিলে ডেলিভারি চার্জ ফ্রি আজকে সারা বাংলাদেশ আজকের জন্য ডেলিভারি চার্জ ফ্রি।
সারা বাংলাদেশ। ওকে দর্শক, লাইভে আমাদের সাথে এই মুহূর্তে কে কোথা থেকে যুক্ত হয়ে গেছেন একটু কমেন্টস করে আমাদেরকে জানাবেন।
এই যে ভাই কালারের রাজ্য, কোনটা রেখে কোনটা নেবেন?
আরে বাপ রে, এত এত কালার,
জি ভাই কোনটা রেখে কোনটা নেবেন?
মানে তেল মোবিল ছাড়াই চলে।
তেল মোবিল ছাড়াই চলবে।
দেখেন দর্শক, মানে এত এত রকিং এর কালেকশন এর আগে মনে হয় আপনারা কখনো দেখেন নাই। আপনারা যারা টেনশনে আছেন, টেনশন মুক্ত আছেন বা টেনশনে থেকে বাঁচতে চান, চমৎকার এই টেনশন চেয়ারগুলো কিন্তু নিতে পারেন। ভাই এত চেয়ার কেন?
জি ভাই এত চেয়ার ভাই, এটা সরাসরি ফ্যাক্টরি ভাই।
সরাসরি কারখানার ভেতরে কিন্তু রয়েছে ভাই।
জি ভাই।
গ্যারান্টি আছে তো
ভাই গ্যারান্টি আছে, লিখিত গ্যারান্টি।
আজীবন?
জি ভাই আজীবন জং মরিচা ধরবে না, লাইফ টাইম গ্যারান্টি। চমক দিয়ে চেক করে নেবেন ভাই, চমক দিয়ে ধরবে না, লাইফ টাইম গ্যারান্টি।
ভাই আমার হাতে একটু দেন তো ধরে। ওরে ওকে দর্শক, লাইভে যারা আছেন কে কোথা থেকে যুক্ত হয়ে গেছেন একটু কমেন্টস করে জানাবেন। এরশাদুল হক তানহা আছেন আমাদের সাথে বরিশাল মেহেন্দিগঞ্জ থেকে। এই রকিং চেয়ারের দাম কত? দাম কিন্তু বলে দিব। কুইজ কি থাকবে আজকে?
জি ভাই। ভাই থাকবে আজকে সর্বোচ্চ শেয়ারকারীর জন্য রকিং চেয়ার ফ্রি, আর যে সুপার দাম বলতে পারবে তার জন্য রকিং চেয়ার ফ্রি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ভাই আবার একবার শুনতো দেখি।
ভাই যা যারা এটা এই যে ভাই দেখেন আজব সোফা ভাই, আজব বাংলাদেশের ভাইরাল সোফা ভাই এটা।
হ্যাঁ আচ্ছা ওকে দর্শক, লাইভে আপনারা যারা যুক্ত হয়েছেন এই মুহূর্তে এই সোফাটা নতুন আসছে বাংলাদেশের বাজারে। এইটার দাম যদি আপনারা কমেন্টের মাধ্যমে বলতে পারেন, এখান থেকে কিন্তু একটা রকিং চেয়ার একবারে ফ্রিতে কিন্তু আপনারা পেয়ে যাবেন,
জি ভাই তিনজনের একজনের একটা, আর সর্বোচ্চ শেয়ারকারীর জন্য কোম্পানি প্রচারের জন্য তিনজনকে তিনটা রকিং চেয়ার ফ্রি দেওয়া হবে একবারে ভাই কোম্পানির প্রচারের জন্য।
একেবারে ফ্রি। আচ্ছা মাসুদ ভাই বলতেছেন এই কমলা সরি এই পিঙ্ক কালার সোফাটার দাম হবে পঁচিশ হাজার পাঁচশো। নাইমুল ইসলাম ভাই কমেন্ট করছেন, ভাই এটা কি আর নরম হবে তো?
ভাই নরম তুল তুলে ভাই, তুল তুলে তুল তুলে তুল তুলে ভাই, নরম নরম হেভি মজবুত ভাই, গ্যারান্টি সহকারে।
ওরে মানে যেখানে দিপ দিবে নরম। আচ্ছা জিয়াউদ্দিন বাবলু ভাই বলছেন এটার দাম হবে একুশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। শামসুদ্দিন মানিক আছেন আমাদের সাথে লক্ষ্মীপুর থেকে। এই জাদুর সোফার দাম হবে ছয় হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। নিয়ামতুল্লাহ ভুঁইয়া উনি বলছেন আমি লাইভ শেয়ার করতেছি, বেশি বেশি করে শেয়ার করতে থাকেন।
জি ভাই,
আচ্ছা ভাই, এই যে রকিং চেয়ার চলতে বলতেছেন, তেল মোবিল ছাড়াই চলে, আরাম লাগে, একটু বসে দেখেন তো।
জি ভাই, আরাম ভাই, আরাম বসা, আপনি বসলেই ঘুমা ধরবে ভাই।
আবার পড়ে টরে যাবে না তো?
এই যে ভাই, ভাই পড়বে না ভাই, একশো দুইশো কেজি ওজন লুট নিতে পারবে ভাই।
দুইশো কেজি,
আপনি বাসায় যাওয়ার পর দেখে শুনে বৈশা রিল্যাক্স হয়ে আমার মতো তারপরে টাকা পেমেন্ট করতে পারবেন, এক টাকাও অগ্রিম দিতে হবে না।
আগে কোনো টাকা লাগবে না, এক টাকাও কিন্তু অগ্রিম কিন্তু দর্শক আপনাদেরকে দিতে হবে না। অনেক অনেক কিন্তু কালার, অনেক অনেক ডিজাইন কিন্তু পাবেন।
জি ভাই, কালার আছে। এই যে ভাই, এই চেয়ারটা আজকে আজকে লাইভ যদি দেখে নেয় ডেলিভারি চার্জ ফ্রি সম্পূর্ণ, আরো থাকবে সবার চেয়ে পাঁচশো টাকা কমে, যে ডিসকাউন্ট দিয়ে দেবে আরো সবার চেয়ে পাঁচশো টাকা কম।
হুম, সম্পূর্ণ সবচেয়ে পাঁচশো টাকা কমে। আর ওকে, সবচেয়ে পাঁচশো টাকা কমে কিন্তু আপনারা কিন্তু।
এই যে ভাই দেখেন কালারটা, এই যে দেখেন গোল্ডেন
আরে ভাই একটু কাছ থেকে দেখাই, দেখে আর একটু থাম থাম বাবা থাম। এই যে দেখেন মানে কতটা চমৎকার একটা ডিজাইনের মধ্যে কিন্তু হবে, এটাও কিন্তু দিতে পারবেন। হেলাল কাজী ভাই যাত্রাবাড়ি থেকে আমাদের সাথে লাইভে যুক্ত হয়ে গেছেন। নজরুল ইসলাম ভাই কমেন্ট করছেন এই সোফাটার দাম হবে পাঁচ হাজার পাঁচশো টাকা। জিয়াউদ্দিন ভাই কমেন্ট করছেন এই সোফাটার দাম হবে নয় হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। ভাই আপনারা নাকি মাত্র পঁচিশশো টাকায় সোফা দেন?
ভাই, মাত্র পঁচিশশো টাকা আজকে সোফা আছে ভাই।
আচ্ছা, এটা কি লইলেন ভাই?
এটা হচ্ছে আকাশের মধ্যে হোয়াইট সাদা ভাই, যার ঘরে থাকবে ভাই ঘর জলমল করবে, জলমল, এত সুন্দর ভাই,
ওরে চমৎকার, দেখেন এত সুন্দর। ভাই আপনারা নাকি অর্ধেক দামে সোফা দেন?
অর্ধেক চেয়ে আরো কমে আজকে ভাই।
ভাই এটা ঘটনাটা আসলে কি, এত কম দামে?
ভাই আমাদের শোরুম ভাড়া লাগে না, সিকিউরিটি দেওয়া লাগে না, শোরুমে বিশ থেকে তিরিশ লক্ষ টাকা সিকিউরিটি দেওয়া লাগে, দুই তিনজন কর্মচারী লাগে, আমাদের তা লাগতেছে না, আমাদের শুধু সরাসরি কারখানা, আমরা নিজেরা বানাই নিজেরাই সেল করি, এই জন্য কমে দিতে পারতেছি।
আচ্ছা, মানে এই হলো দুই সিট, এই হলো এক সিট, এই হলো দুই সিট।
এই হলো দুই সেট, এই হলো এক সেট, এই হলো দুই সেট।
ফুল প্যাকেজ দিবে কত রাখছেন?
ফুল প্যাকেজ নিলে বাইশ হাজার টাকা আছে, আজকে আপনার ভিডিও দেখে লাইভ দেখে আসলে দুই হাজার টাকা ডিসকাউন্ট, অনলি বিশ হাজার টাকা।
মাত্র বিশ হাজার টাকা।
জি ভাই, বাইঙ্গা নিলেও নিতে পারবে ভাই, অনলি আট হাজার টাকা, ও সেটের দাম ছয় হাজার টাকা।
আচ্ছা, দুই সিটের দাম কত? এক সিটের দাম কত? ওকে, মানে সিঙ্গেল যদি আপনারা চান তাহলেও কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন। যারা রিজনেবল প্রাইসে ফার্নিচার নিতে চান তারা কিন্তু অবশ্যই যোগাযোগ করবেন। আচ্ছা, এই ফাঁকে আমরা রকিং চেয়ারগুলোর দাম জানতে চাই, কত কত রাখছেন
ভাই আজকে এসে বলছি সবার থেকে পাঁচশো টাকা কম, ডেলিভারি চার্জও ফ্রি।
সারা বাংলাদেশ থেকে?
আজকে লাইভ থেকে অর্ডার করলে পাঁচশো টাকা ফ্রি, ডেলিভারি চার্জ ফ্রি ও পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকবে ভাই।
ওকে, এটার দাম কত রাখতেছেন?
ছয় হাজার পাঁচশো আজকের জন্য ছয় হাজার টাকা অনলি, আজকের জন্য অনলি ছয় হাজার।
মাত্র ছয় হাজার, অনলি ছয় হাজার, চার হাজার পাঁচশো,
এই যে চার হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচ, ছয় হাজার পাঁচশো থেকে ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা।
এই যে ছয় হাজার টাকা।
এই যে ছয় হাজার,
এই যে আপুদের কাজ প্রিন্ট কালার ছয় হাজার টাকা অনলি।
আচ্ছা আচ্ছা ছয় হাজার টাকা, লালে লাল।
লালে লাল, লালপুরে, এটা হচ্ছে ছয় হাজার টাকা অনলি, ছয় হাজার টাকা।
এই যে সবুজ,
এই অনলি ছয় হাজার টাকা আজকের জন্য।
মাত্র ছয় হাজার টাকা কিন্তু হলে
লাইভ দেখে আসলে এই পাঁচশো টাকা ডিসকাউন্ট, ডেলিভারি চার্জ ফ্রি, এক টাকা অগ্রিম দিতে হবে না।
এই রকিং চেয়ার গুলা কিন্তু আপনারা নিতে পারবেন, চমৎকার সব ডিজাইন কিন্তু পাবেন। এক মিনিট সময় দর্শকদেরকে দিব।
জি জি আরো দেন, আর আমাদের আরো সুপার কালেকশন আছে তো।
আচ্ছা, আমরা দেখাবো এই ফাঁকে আপনারা যারা এখন লাইভে আমাদের সাথে আছেন, এই যে চমৎকার একটা সোফা, আজব সোফা চলে আসছে বাংলাদেশে, ভাইরাল সোফা।
জি জি আজব সুপার ভাইরাল।
এটার দাম কত হতে পারে একটু কমেন্টস করে আমাদেরকে জানাবেন যদি।
জি ভাই, আর শেয়ার করলেই পাবেন রকিং চেয়ার ফ্রি। আজকের জন্য কোম্পানি প্রচারের জন্য তিনজনকে তিনটা চেয়ার ফ্রি দেওয়া হবে, রকিং চেয়ার।
আচ্ছা ওকে, এটার দাম আপনারা কমেন্ট করতে থাকেন, সময় মাত্র এক মিনিট।
আর এক মিনিট, আপুদের কাজ দুই সিট, এক সিট, দুই সিট।
ওকে, এই যে আপুদের ক্রাশ, দুই সিট, এক সিট, দুই সিট, কত রাখতেছেন
ভাই আজকের জন্য অনলি বিশ হাজার টাকা স্যার।
ভাই? আপনি কি যোগ বিয়োগ ভুল করছেন নাকি?
ভাই আজকে ডিসকাউন্ট লাইভের মধ্যে
ও, লাইভে ডিসকাউন্টে পাবেন এইটা কিন্তু মাত্র কত টাকায়?
মাত্র বিশ হাজার টাকা।
আচ্ছা ওকে, মাত্র মাত্র বিশ হাজার টাকায় কিন্তু নিতে পারবেন।
এই গ্যারান্টি কার্ডটা দেখ, গ্যারান্টি কার্ড ভাই, গ্যারান্টি কার্ডও আছে, মুখে মুখে না, লিখিত ভাই।
গ্যারান্টি কি গ্যারান্টি কার্ডও আছে?
আজকে লাইভের মধ্যে লিখিত ভাই, গ্যারান্টি লিখিত
আচ্ছা, লিখিত গ্যারান্টি কার্ডও কিন্তু পাবেন। আচ্ছা ওকে, এই পাশে চলে আসেন। এইটা কি কি লিখছেন ভাই?
ভাই, গ্যারান্টি কার্ড পনেরো বছরের গ্যারান্টি লিখিত ভাই, মুখে মুখে না, সবাই মুখে মুখে বলে, আজকে আমরা গ্যারান্টি কার্ড লিখিত দিব।
আচ্ছা, লিখিত এমন একটা গ্যারান্টি কার্ড কিন্তু আপনার বাসায় চলে যাবে ফার্নিচার কিং থেকে, যে কোনো ফার্নিচার যখন আপনি কেনাকাটা করবেন।
জি জি
আচ্ছা, এই পাশে দেখতেছি একেবারে মাস্টার কালারের মধ্যে করছেন, দুই সিট, এক সিট, আবার দুই সিট, কত রাখতেছেন?
মাস্টার মাইন্ডের চকলেট কালার, দুই সেট, এক সেট, দুই সেট। ভাই আজকের জন্য লাইভ দেখে আসলে অনলি বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার টাকা।
মাত্র বিশ হাজার। ভাই মাথা আরাম করতে হবে, নরম তুলতুলে আছে নাকি?
জি ভাই আছে, এই যে দেখেন চকলেট কালার মধ্যে এক কালার, যাদের এক কালার পছন্দ তাদের জন্য।
হেড পিলো সহ। মানে দেখেন একটা কারখানার ভেতরে আছি, আপনারা যারা লাইভ দেখতেছেন শেয়ার করে রেখে দেন, কারণ এত কম দামে।
এই যে ভাই পনেরো বছরের লিখিত গ্যারান্টি, আবার পনেরো বছরের লিখিত গ্যারান্টি, মুখে মুখে না
আবার দেখেন একেবারে লিখিত গ্যারান্টি সহ কিন্তু আপনারা চমৎকার এই ফার্নিচার পাবেন হান্ড্রেড পার্সেন্ট।
ভাই, ওয়াটার প্রুফ। জি জি
আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার প্রুফ কিন্তু হবে, খুবই চমৎকার।
পানি,
কি পানি ঢাইলে দেখাবেন?
জি জি পানি ডাইলে দেখামো, জি দয়া দেখামো, মুইসা দেখামো ভাই।
ধুয়ে দেখাইতে হবে কিন্তু, মুইসা দেখাইতে হবে কিন্তু। ওকে, চমৎকার দেখেন, খুবই সুন্দর ডিজাইনের মধ্যে কিন্তু এটাও কিন্তু নিতে পারবেন।
জি এই যে আপুদের কাজ পিঙ্ক কালার, আর এই যে পিঙ্ক কালার,
আপুদের ক্রাশ কোথায়? এইটা চলবে না, আরো ঘন লাগবে। এই যে দেখেন, এটা হচ্ছে আপুদের ক্রাশ, খুব চমৎকার কিন্তু ডিজাইনের মধ্যে, খুবই সুন্দর ডিজাইন কিন্তু হবে, যার যেটা ভালো লাগে।
পিঙ্ক কালার।
এই হলো এক সিট, এই হলো দুই সিট, এই পাশে আছে সারা বাংলাদেশ।
এই হলো এক সেট, এই হলো দুই সেট, এই পাশে আছে দুই সেট। সারা বাংলাদেশে এই যে পানি ডাইলে দেখাইতেছে, এই যে এই যে ওয়াশ করতেছে, এই যে এই যে ভাই, এই যে এই যে দেখেন কচু পাতার মতো পানি পড়ে গেল,
আরে কি আরে কি করে কি করে গেল, নষ্ট নষ্ট হয়ে গেল গেল দেখেন। হুম ভাই ধুয়ে দিলেন, ওয়াও চমৎকার ডিজাইন, এটাও কিন্তু নিতে পারবেন, নরম।
নরম ভাই, তুল তুলে তুল তুলে। এই যে ভাই পনেরো বছরের লিখিত গ্যারান্টি, আজকে মুখে মুখে না
ভাই গ্যারান্টি আছে তো সোফার? আচ্ছা, এইটার দাম কত রাখতেছেন?
ভাই। এটা অনলি আট হাজার টাকা, ছয় হাজার টাকা, এটা আট হাজার টাকা।
এইটা কত? এইটা কত? ফুল প্যাকেজ,
ফুল প্যাকেট আজকের জন্য বিশ হাজার টাকা, এটাও ডিসকাউন্ট
এটাও ডিসকাউন্ট। ভাই এই যে মাত্র পঁচিশশো টাকা, তিন হাজার টাকা, চার হাজার টাকা সোফাগুলো কই আছে?
ভাই। এই যে আরবের কালো ঘোড়া, জি জি এই যে
এই যে দেখেন আরবের কালো ঘোড়া ডিজাইনের মধ্যে কিন্তু হবে, খুবই সুন্দর ডিজাইন, খুবই চমৎকার ডিজাইনের মধ্যে কিন্তু নিতে পারবেন। এই হলো কালো ঘোড়া, দুই সিট আছে অর্ধেক দামে।
এই যে দুই সিট, দুই সিট আছে ভাই, অর্ধেক দামে, আজকে অর্ধেকের চেয়ে কম।
এই হলো এক সিট, সারা বাংলাদেশ।
এই হলো এক সিট, সারা বাংলাদেশ।
আপুদের ক্রাশ ছোটটা কোথায়?
এই যে আপুদের কাজ টুটুরা,
এই যে দেখেন, এটা কিন্তু আপুদের ক্রাশ। ও চমৎকার ডিজাইন।
জি জি,
আচ্ছা দেখেন খুব সুন্দর ডিজাইনের মধ্যে, আসলে এটা কিন্তু কারখানা। অনেকেই ভিডিওটা দেখে ভাবতেছেন আসলে আপনার আমরা কোথায় আছি, একটা কারখানার ভেতরে কিন্তু আছি। এখানে অনেক অনেক কিন্তু সোফার কালেকশন কিন্তু আপনারা পাবেন সরাসরি কারখানা। দেখেন আসলে ঝকঝকে চকচকে দেখলে হবে না, কারখানায় আসতে হবে, বৈশা বানায় নিবে।
কারখানায় আসতে হবে, বৈশা বানায় নিবে ভাই।
এই হলো এক সিট, এই দুই সিট, এক সিট, ও সরি দুই সিট, মাত্র অনলি অনলি বারো হাজার টাকা সোফা।
এই হলো এক সিট, এই দুই সিট, এই দুই সিট, পাঁচ সিট, মাত্র বারো হাজার টাকা অনলি, এক টাকাও অগ্রিম দিতে হবে না ভাই। বারো হাজার টাকা সেট আজকে ভাই।
আর একে উঠেন তো দুইজন,
এই আরেকজন ওঠেন, এই যে ভাই, এই যে এই যে এই যে দেন, এই এই যে এই যে, তা আবার বারো হাজার টাকা ও সোফা ওয়াশ করতে পারবে, পানি দিয়ে ধুইতে পারবে।
কি ভাইঙ্গা নিয়ে যাবে না তো? আরে দেখেন এটা ওয়াশ করে যাবে, আরে নষ্ট হয়ে যাবে তো শামীম ভাই।
এই যে ভাই, আমি পায়রা ময়লা করে লাগছি, এই যে ভাই পানি দিয়ে ওয়াশ করতে পারবে। এই যে দেখেন কচু পাতা, এই যে এই যে দেখেন, বারো হাজার টাকার সোফা আজকে পানি দিয়ে ওয়াশ করতে পারবে।
ওরে কচু পাতা দেখেন একবারে, ওরে ওরে গেল গেল গেল। ওকে মাত্র বারো হাজার টাকা সোফা কিনে নিতে পারেন।
এই যে আজকে আছে পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো অনলি, তিন সিট দুই সিট পঁচিশশো অনলি, পঁচিশশো পঁচিশশো, এই যে পঁচিশশো, দুই সিটও পানি দিয়ে ওয়াশ করতে পারবে।
পঁয়ত্রিশশো, দুই সিট পঁচিশশো, পঁচিশশো, পঁচিশশো। ওকে চমৎকার ডিজাইন, এটাও কিন্তু নিতে পারবেন মাত্র পঁচিশশো টাকায়। তো আমরা একবারে লাইভের শেষ মুহূর্তে দর্শক রয়েছি, আরো একটা আছে।
এই যে আরেকটা আছে যে আতলওয়ালা দুই সিট,
ওকে হাতলালা দুই সিট, এটাও কিন্তু নিতে পারবেন, দাম মাত্র চার হাজার টাকা।
চার হাজার টাকা।
চমৎকার ডিজাইন। ভাই আপনার কাছে চেয়ার আছে অনেক অনেক।
ভাই চেয়ার আছে ভাই অনেক অনেক ভাই, যে কোনো চেয়ার ভাই, অফিস আদালত যে কোনো ধরনের চেয়ার আমাদের কাছ থেকে পাইকারি নিতে পারবে।
আচ্ছা চমৎকার ডিজাইনের মধ্যে কিন্তু পাবেন, যার যেটা ভালো লাগে আপনারা কিন্তু নিতে পারবেন। অনেক অনেক কালেকশন, মানে ভাইয়ের এটা কিন্তু
এই যে আরেকটা ইভেন্টের জন্য যারা সোফা খুঁজতেছেন তাদের জন্য, জি জি, টুট করে লাল, নতুন বউ, চমৎকার ডিজাইন, মাত্র বারো হাজার টাকা।
ইভেন্টের একবার টুকটুকে লাল, নতুন বউ, চমৎকার ডিজাইন, দাম কত? হুম এটা কত?
এটা মাত্র ছয় হাজার টাকা সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ। ওকে দর্শক, আমরা একবারে লাইভের শেষ মুহূর্তে কিন্তু রয়েছি। আমাদের সাথে এই মুহূর্তে আপনারা যারা লাইভে যুক্ত আছেন, এই যে চমৎকার একটা নতুন সোফা দেখেন, আমি একটু শেপটা যদি কাছ থেকে দেখাই কতটা চমৎকার একটা শেপের সোফা। বিশেষ করে এই সোফাগুলো আপনারা বড় বড় ফাইভ স্টার হোটেল, বিভিন্ন ধরনের রেস্টুরেন্ট, ওইসব জায়গায় দেখে থাকেন। আজকে কিন্তু শামীম ভাইয়ের কাছে পাবেন।
ভাই এটা শুধু ফার্নিচার কিং এই পাবে, আর কোথাও পাবে না ভাই।
আসবো কিভাবে?
আমাদের ঠিকানা ঢাকা উত্তর যাত্রাবাড়ী মালঞ্চ কমিউনিটি সেন্টার।
আচ্ছা,
আইসা ফোন দিলে মেন রোডের পাশে আমরা নিয়ে আসবো
আর যারা অনলাইনে ঢাকার বাইরে থেকে নিবে?
ভাই। সারা Bangladesh cash on delivery, delivery charge আজকের জন্য রকিং চেয়ার নিলে ফ্রি, আর সুপার নিলে ডেলিভারি চার্জ দিতে হবে
আচ্ছা ভাই এটার দাম কত এখন তাহলে বলেই দেন।
ভাই। এটা
এর আগে কয়েকটা কমেন্ট পড়ে নেই। ইয়াসিন চৌধুরী, এটার দাম হবে ছয় হাজার পাঁচশো। নাইম ইসলাম আট হাজার পাঁচশো পঞ্চাশ টাকা হবে। রফিক মিয়া ছাব্বিশ হাজার পাঁচশো টাকা হবে নতুন সোফাটার দাম। জিয়াউদ্দিন বাবলু সাতাশ হাজার পাঁচশো টাকা হবে এই সোফার দাম। হাফেজ এনায়েতুল্লাহ, এটার দাম হবে নয় হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। অনেকেই প্রাইস কমেন্ট করেছেন, এখন আর কেউ করবেন না। কত রাখতেছেন?
ভাই অনলি আজকে মাত্র বিশ হাজার টাকা।
এই সোফা মাত্র বিশ হাজার।
এই সোফা বিশ হাজার টাকা আজকে, মাত্র বিশ হাজার টাকা।
কি কোন ভাই, সারা বাংলাদেশ থেকে
ভাই এটা শুধু ফার্নিচার কিং এ পাবেন, আর কোথাও পাবেন না।
দেখেন মাত্র বিশ হাজার টাকা হলে এমন একটা সোফা কিন্তু আপনারা নিতে পারবেন।
সর্বপ্রথম আমরাই নিয়ে আসছি লাইভের মধ্যে।
যারা এই চমৎকার রকিং চেয়ার বা এই সোফাগুলো নিতে চান অবশ্যই স্ক্রিনে ভাইদের নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারগুলায় যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এসে দেখে শুনে কিন্তু নিতে পারবেন, যার যেটা ভালো লাগে। এমএস এর মধ্যে পাবেন, এসএস এর মধ্যে পাবেন। ভাই ডায়মন্ড টায়মন্ড খুলে যাবে না তো?
ভাই ডায়মন্ড খুলতে পারলে পঞ্চাশ হাজার টাকা জরিমানা, পঞ্চাশ হাজার টাকা জরিমানা খুলতে ভাই, পঞ্চাশ হাজার।
কি কন, মানি ব্যাগ গ্যারান্টি? ওরে বাপরে বাপ, দেখেন অনেক অনেক কালেকশন কিন্তু পাবেন, যার যে ধরনের লাগবে নিতে পারবেন। আচ্ছা, তো সর্বশেষ একটা বিষয় আমাদেরকে ক্লিয়ার করবেন, অনেকেই তো হোটেলের জন্য কমার্শিয়াল সোফা খোঁজে, তাদের জন্য কিছু আছে?
জি ভাই রেস্টুরেন্ট সোফা আছে।
এইটা এই হলো রেস্টুরেন্ট সোফা, এটাও কিন্তু আপনারা এখানে পাবেন।
জি ভাই।
যারা যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। আরও কিন্তু অনেক অনেক কালেকশন কিন্তু এখানে রয়েছে, আপনারা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে এই কালেকশনগুলো দেখে শুনে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু ঘরে বসে নিতে পারবেন। এটা কি ভাই?
ভাই দিনে সোফা রাতে বেড।
এটাও আছে, কিন্তু জায়গা কম, দেখানো গেল না।
ভাই এটা আছে, যাই বা কম দেখানো যাইতেছে না এই জন্য।
ওকে, তো দর্শক যারা এই ফার্নিচার গুলো নিতে চান ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার ভাইয়ের দেওয়া আছে, যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। গ্যারান্টি ওয়ারেন্টি সম্পর্কে বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শামীম ভাই, আল্লাহ হাফেজ।
জি ভাই আল্লাহ হাফেজ।